Hello friends, good morning. Lati Lifestyle আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ব্লগটা কী নিয়ে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আজকে ঘোকসাডাঙ্গা কলেজে বসন্ত উৎসব, সেই জন্যই আমরা রেডি হয়েছি। আর আমরা এখন টোটোতে উঠেইছি, সেটা দেখতেই পেরেছো। আর এখন আমরা যাচ্ছি।
এই যে আমার ফোন নিচ্ছে পুরোনোটা, এই মেয়েটা আমার ফোনগুলোকে শেষ করে দিচ্ছে।
আমাকে পুরো দুইটাই চাপাল খাইছে।
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি ফোনের কথা বললাম, এখনো বলছে চাপার কথা।
ওই ক্যামেরা কাইসে কাবারটাকে এক কথা বলে পিছন ক্যামেরা।
তোরা গ্লাসেই পড়ে থাকে। ও দুজন একদম ইয়েলো কালারের গ্লাস পরছে, কি ব্যাপার?
না না, ওটা রেড, ওটা রেড।
ও
দেখো, আরে ঝাঁকা ঝাঁকা ধরে না।
বোনের ফ্রেন্ড ওরা আসে, এর জন্য আমাদের রেখে এখানে দাঁড়াতে হলো অনেকক্ষণ। ওরা আসতেছে।
কবার গান থুম নাকি দি থুম কবার গান।
আমার ফেসটা ঠিকঠাক আছে কি না, তো আমি এদিকে ক্যামেরায় দেখছি, আর ওরা ওইদিকে সেলফি উঠছে। যাই হোক, ওরা চলে এলো, তো এখন কলেজে যাওয়া যাক। চলেই এলাম আমরা কলেজে, বাট এত ভিড় কম কেন বুঝতে পারছি না। ভেবেছিলাম হয়তো আমাদের একটু লেট হয়েছে। আমরা যখন এসেছি তখন বাজছিল দেড়টা, বাট অনুষ্ঠান এখনও শুরু হয়নি, দেখি তোমরা বুঝতে পারছো। তখন অনুষ্ঠান শুরু হয়নি ঠিকই, বাট বেশিক্ষণ আর সময় নেই, অনুষ্ঠান আর শুরু হয়ে যাবে। তোমরা একটু আগে দেখতে পেলে যে আমার ভিডিওতে পুলিশ জিপ ছিল, অ্যান্ড সেখানে মাননীয় বিনয়কৃষ্ণ বর্মন ছিলেন, যিনি কিনা আমাদের এই অনুষ্ঠানে গেস্ট ছিলেন। এখন মাননীয় বিনয়কৃষ্ণ বর্মন সহ ইউনিটের ছেলেরা এখানে মিছিল দিচ্ছে।
একা একা দিবি আমাকে? তাটা তো পিছন ক্যামেরা আছে না, কেমন করবো?
আমি ওইদিকে রং আনতে গেলাম, আর পিসি ভাবছে যেন আমি একা একা রং লাগাবো, একা একা কেউ কি রং লাগায়। আর এইদিকে একজনকে ক্যামেরা করতে দিলাম, দেখো ক্যামেরার কি অবস্থা, ক্যামেরা করতে পারছিল না। আমি এরপর রোটেট করে ঠিক করেছিলাম।
ভিডিও ভিডিও অন অন তো আছে রে এরা।
আগামী দিনে অনেকটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকের দিনে হয়তো এই কথাগুলি বলা আমার ঠিক নয়, তবু যেহেতু আমাদের অভিভাবককে আমরা সামনে
প্রথম রংটা আমি আর পিসিয়ে মাখলাম, এরপর আমি বোনকে মাখতে যাচ্ছি, কারণ বোন এখানে ছিল না, ওর ফ্রেন্ডের সঙ্গে ও ছিল।
যখন যখন যে আবেদন নিয়ে ওনার কাছে যাই, তিনি সর্বতোভাবে তার সর্বস্ব দিয়ে চেষ্টা করেন আমাদের সেই দাবিগুলি মান্যতা দেওয়া, সেই দাবিগুলি পূরণ করার। তারপরেও যে জায়গায় আমাদের ঘাটতি রয়েছে সেটাকে মিটিয়ে নিয়ে এই কলেজকে আরো কি করে সামনের দিনে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই চিন্তা সকলে করবেন, এই আশাটুকু সকলের কাছে রেখে আমি আমার
না বলে কিভাবে ফেসে নিয়ে গেল।
যত আমরা সূর্যের আলোতে আমরা নিজেদের লাগাতে পারবো তত আমাদের শরীর মজবুত হবে।
লালটাকে কিভাবে দেখ ঢাকলি, লালটা ভালো লাগছিল। হ্যাঁ ভাই মুই এলা কাউকে রং লাগাতে ফার্স্ট লাগালো। কি এগুলা লাগালো কেমন এক্সপেরিমেন্ট। হ্যাঁ পূজা দিয়ে দিছে, পূজা কি রূপালী পূজা আজকে থেকে আমার বউ স্বামী। কি রিঅ্যাকশন মাইরে মাইরে রূপালী সে রিঅ্যাকশন ছিল। একটা ফটো তুলে নে একসঙ্গে। আহা ওই এই এইটাকে এইটা এইটা এইটা
আমার ফোন দুটোকে জাস্ট দেখো, মনে হচ্ছে যেন এরাও একদম রং খেলেছে। আমার ফিঙ্গারপ্রিন্ট কাজ করছিল না তখন। রং খেলা তো হয়ে গেল, তো এখন এইদিকে সবারই ডান্স শুরু হয়ে গেল। আমরা কেন বাদ যাব, তো এইদিকে আমরাও চলে আসলাম ডান্স করতে।
Three, four.
এইদিকে লাফাতে লাফাতে আমার হেয়ার থেকে ফ্লাওয়ার পড়ে গেছে, ফ্লাওয়ার অ্যান্ড কাটা দুটোই আলাদা হয়ে গেছে। এইটা আর ফেলবো না, এটা বাড়ি নিয়ে গিয়ে আটা দিয়ে লাগাতে হবে। তিরিশ টাকা নিয়েছে, ফেলা কি যায় বলো।
অনেক লাফালাফি করলাম, তো এখন বাড়ি যাওয়ার পালা। টোটো বাইরে দাঁড়িয়ে আছে আর এখন আমরা যাচ্ছি।
দেখ আসতে চাইস না, কত এনজয় করলি।
টোটোতে উঠে পড়লাম, তো এখন যাওয়া যাক।
কাজে বাইর করলো, কাজে লোন দিবে কলেজ ওই পোস্টার কলে কলি
কলেজের ওখানে আমরা কোনো কিছু খেলাম না, তো এখন এখানে হাই রোডের দোকানে ঢুকলাম খাওয়ার জন্য।
এদিকে এদিকে এখন আমরা দোকান আসলাম। আমি তো প্রচুর টায়ার্ড, কি বলবো, আমার গলা শেষ, আমার গলা শেষ, গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না।
আমিও ভাই।
যাই হোক, খেয়ে একটু
এগুলো কে বলছে ভাই? তোমার তো আওয়াজ বেরোচ্ছে না, এগুলো কে বলছে ভাই? তুই তো দারুণ মজার মজার কথা বল, তুই তো দারুণ মজার মজার কথা বল।
কেমন যে পুরো নাজিয়া। এদিকে আমাদের জন্য চাউমিন দিয়ে গেলো, আর বোন তো মোমো খাচ্ছে, ওখান থেকে তো মোমো খেলাম। পিসি আর আমি এখন আবার এক প্লেট মোমো অর্ডার করলাম। করে একটা করে খেয়ে ভালো লাগছে, বেশি করলাম না, জাস্ট একটাই, এখন দুজনে শেয়ার করে খাবো।
দাঁড়া, মোমোটা নিয়ে ফটো দিলাম।
সস কই, এখানে সসই দেয়নি।
কেমন লাগে
এইটা আগে খাই, মোমো মোমো খাই।
মোমোটা টেস্ট হয়েছে, চাউমিনটা এতটা টেস্ট
হুম,
গরম রে।
খাবি একটা নে। কেন আরো?
কেন আরো বলে বলে এখন খাই আগে খাই, মন ভরে খাই, আগুনের মতো গরম।
হুম, তো ব্যাপক লাগে গরম। আমার কাছে না চাটনিটাই ভালো লাগলো, চাউমিনে ঝালই হয়নি। খাওয়া হয়ে গেল, তো এখন যাচ্ছি। তো ফাইনালি বাড়িতে আসলাম, আর আমার অবস্থা পুরো নাজেহাল, পুরো মাথা ব্যথা করছে, কি আর বলবো। এখন মনে হচ্ছে যেন এমনিতেই শুয়ে ঘুমাই আর কি। আর গলাটাও শেষ, গলা বসে গেছে একদম। যাই হোক, চেঞ্জ করতে হবে, ভালো তো লাগছে না, কি আর। দেখা হচ্ছে নেক্সট ভিডিও হয়তো।